ক্লাস নাইন নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ প্রান্তিক পাবলিকেশন, এই বইটি তোমরা যারা পড়ো দেখে নাও, লেখক হলো ডক্টর প্রণব প্রণব চট্টোপাধ্যায় আর রণজিৎ কুমার মণ্ডল। এই বইটি তোমরা যারা পড়ো, এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী। তাহলে দ্বিতীয় অধ্যায় কি আছে প্রথমে আমরা বের করি। দ্বিতীয় অধ্যায় দেখো, দ্বিতীয় অধ্যায় আছে বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এই অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে তোমাদের পেজ নাম্বার একশো পঁয়তাল্লিশ, এই একশো পঁয়তাল্লিশ পেজের যে অনুশীলনী স্টার্টিং হলো একশো ছিচল্লিশ পেজ। এই ভিডিওতে আমরা এই দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা যারা এই বইয়ের অন্যান্য অধ্যায়ের অনুশীলনী করতে পারোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এমনকি সম্পূর্ণ বইয়ের অনুশীলনীর সমাধান ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা প্রতিটি অধ্যায়ের অনুশীলনী সমাধান করে নিতে পারো। তাহলে আমরা এবার স্টার্ট করি। ক্লাস নাইন ইতিহাস প্রান্তিক দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী। তাহলে আমরা স্টার্ট করি। দেখো প্রথম কি আছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ওয়ান, নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের অবসান ঘটান, এটির উত্তর হবে অপশন ঘ, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নাম্বার দুই, নেপোলিয়ন কোড প্রবর্তিত হয়, এটির উত্তর হবে অপশন ঘ, আঠারোশো চার খ্রিস্টাব্দে। তারপরে নাম্বার হলো তিন, এবার কত নাম্বার করবো আমরা? তিন নাম্বার। নাম্বার তিন, সিজালপাইন প্রজাতন্ত্র গঠিত হয়েছিল, এটার উত্তর হবে অপশন গ, ইটালিতে। তারপরে নাম্বার চার, নাম্বার চার, ট্রাফালগারের নৌযুদ্ধে সংগঠিত হয়, এটির উত্তর হবে অপশন ঘ, আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। এবার আমরা পাঁচ নাম্বার করব। আঠারোশো সাত খ্রিস্টাব্দে টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় ফ্রান্স ও ড্যাশ, উত্তর হবে অপশন খ, রাশিয়ার সঙ্গে। নাম্বার ছয়, জাতিসমূহের যুদ্ধ, এটির উত্তর হবে অপশন গ, লাইপজিগের যুদ্ধ। তারপরে নাম্বার সাত, নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন, এটির উত্তর হবে অপশন গ, আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। তারপরে নাম্বার আট, কনফেডারেশন অফ রাইন গঠন করেন, এটির উত্তর হবে অপশন গ, নেপোলিয়ন। তারপরে নাম্বার নয়, নীলনদের যুদ্ধ ইংরেজ সেনাপতি ছিলেন, এটার উত্তর হবে অপশন ক, ল্যানসন। কত নাম্বার বললাম? ল্যান্স। এবার আমরা যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে এখানে এক মার্কের, যে নেপোলিয়ন কবে ফ্রান্সের সম্রাট হন, এখানে এক থেকে মোট দশটি প্রশ্ন করব, তারপরে সত্য মিথ্যা আমরা প্রশ্ন উত্তর অনুযায়ী এবার পরপর করব।
তাহলে এক নম্বর প্রশ্ন কী ছিল? নেপোলিয়ন কবে ফ্রান্সের সম্রাট হন? এটি উত্তর হবে আঠারোশো চার খ্রিস্টাব্দে নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট হন। নাম্বার দুই, নেপোলিয়নের যুগ বলা হয় কোন সময়কালকে? উত্তর হবে সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে নেপোলিয়নের যুগ বলা হয়। নাম্বার হলো তিন, ক্যাম্পো ফোমিঙ্গো ক্যাম্পো ফর্মিও চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ক্যাম্পো ফর্মিও চুক্তি স্বাক্ষরিত হয় ফ্রান্স ও অস্ট্রিয়ার মধ্যে। নাম্বার চার, পিরামিডের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পিরামিডের যুদ্ধ হয়েছিল ফরাসি ও মিশরীয় মামলুক বাহিনীর মধ্যে। নাম্বার পাঁচ, লিজিয়ন অফ অনার কি? লিজিয়ন অফ অনার হলো নেপোলিয়ন কর্তৃক প্রদত্ত একটি সামরিক ও বেসামরিক সম্মান সম্বোধনা। কি বললাম? সম্বোধনা। তারপরে নাম্বার ছয়, এমিয়েন্সের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? এমিয়েন্সের সন্ধি আঠারোশো দুই খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। তার ফ্রিডল্যান্ডের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ফ্রিডল্যান্ডের যুদ্ধ হয়েছিল ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। তারপরে নাম্বার আট, বরোডিনোর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? বরোডিনোর যুদ্ধ আঠারোশো বারো খ্রিস্টাব্দে হয়েছিল। তারপরে নাম্বার এবার নয়, লিপজিগের যুদ্ধ কাদের মধ্যে হয়? লিপজিগের যুদ্ধ হয় নেপোলিয়নের বিরুদ্ধে জার্মানি, রাশিয়া, অস্ট্রিয়া ও সুইডেনের সম্মিলিত বাহিনীর মধ্যে। তারপর নাম্বার দশ, ওয়াটারলু যুদ্ধের পর নেপোলিয়নকে কোন দ্বীপে নির্বাসনে পাঠানো হয়? ওয়াটারলু যুদ্ধের পর নেপোলিয়নকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসনে পাঠানো হয়। ওই লেসনের এবার আমরা সত্য মিথ্যা নির্ণয় করি করব। তাহলে নাম্বার হলো ওয়ান, নেপোলিয়ন ছিলেন বুর্বোয়া রাজবংশে রাজবংশের বংশধর, এটি হবে মিথ্যা। তারপরে নাম্বার দুই, নেপোলিয়নের জীবনে অন্যতম কৃতিত্ব ছিল কোড নেপোলিয়ন প্রবর্তন, এটি হবে সত্য। নাম্বার তিন, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তৃতীয় শক্তিজোট গঠিত হয়, সত্য। নাম্বার চার, নেপোলিয়ন আঠারোশো বারো খ্রিস্টাব্দে রাশিয়া আক্রমণ করেন, এটি হবে সত্য। তারপরে নাম্বার পাঁচ, লিপজিগের যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বলা হয়, এটি সত্য। নাম্বার ছয়, নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ ছিল ট্রাফালগারের নৌযুদ্ধ, এটা হবে মিথ্যা। তারপরে নাম্বার সাত, এলবা দ্বীপে আঠারোশো একুশ খ্রিস্টাব্দে নেপোলিয়নের মৃত্যু হয়, এটি হবে মিথ্যা।
তাহলে সত্য মিথ্যা সাত নাম্বার অবধি করলাম। এবার আবার তিনের করব। নিম্নলিখিত বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি ওয়ান, ওয়ানের সঠিক উত্তর হবে অপশান গ, নেপোলিয়ান নেপোলিয়ান বিপ্লবের সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শ বাস্তবায়িত করেছিলেন। আচ্ছা, বিবৃতি দুই, দুইয়ের এটার উত্তর হবে অপশান গ, ফ্রান্সে প্রচলিত বিভিন্ন আইনগুলির মধ্যে সমতা আনতে চেয়েছিলেন। বিবৃতি তিন, তিনের করবে ক, ইংল্যান্ডকে অর্থনৈতিক দিক থেকে পঙ্গু করার জন্য। এবার আমরা স্তম্ভ মেলাও। এখানে দেখো দুইটা ছক আছে, প্রথম একটা ছক, দ্বিতীয় ছক। তার প্রথম দেখো আমি দাগ, তোমরা পাশে বইটিতে দাগ দিতে পারো অথবা নিজের খাতায় লিখে নিতে পারো। তার নাম্বার ওয়ান, টিলসিটে চুক্তি, এটি হবে অপশান ঘ, আঠারোশো সাত খ্রিস্টাব্দে। নাম্বার দুই, ব্যাংক অফ ফ্রান্স, এটি হবে আঠারোশো খ্রিস্টাব্দে। নাম্বার তিন, ট্রাফালগারের যুদ্ধ, এটি হবে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। তারপরে চার, উপদ্বীপীয় যুদ্ধ, এটি হবে আঠারোশো আট খ্রিস্টাব্দে। তারপরে দুইয়ের কি জুন্টা, জুন্টা এটি হবে ঘ, সামরিক চক্র, সামরিক চক্র। তারপরে দুই, কনকর্ডাট, এটি হবে ক, ধর্ম বিষয়ক চুক্তি। তারপরে তিন, সিজার পাইন, সিজাল পাইন প্রজাতন্ত্র, এটি হবে খ, ইটালি। তারপরে ডার্চি অফ ওয়ারিশ, এটি হবে ঘ, প্রাশিয়ার অন্তর্ভুক্ত পোল্যান্ড। এবার আমরা দুইয়ের প্রশ্নগুলির উত্তর করব। এখানে দেখো দুই একটি বাক্যে উত্তর দাও। এক থেকে মোট নয়টি প্রশ্ন আছে, এই নয়টি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। তাহলে প্রথম প্রশ্ন, কনসুলেটের শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? কনসুলেট শাসন ব্যবস্থা ছিল একটি স্বল্পকালীন শাসন ব্যবস্থা যা সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিক্ত বিপ্লবের পরে ফ্রান্সে প্রবর্তিত হয়। এই শাসন ব্যবস্থায় নেপোলিয়ন প্রথম কনসাল হিসাবে সর্বময় ক্ষমতা গ্রহণ করেন। তারপরে নাম্বার দুই, কোড নেপোলিয়ন কি? কোড নেপোলিয়ন ছিল নেপোলিয়ন কর্তৃক প্রবর্তিত একটি লিখিত নাগরিক আইন সংহিতা। আঠারোশো চার সালে এটি কার্যকর হয় এবং এতে সমতা, ব্যক্তিগত স্বাধীনতা ও সম্পত্তির অধিকার নিশ্চিত করা হয়। তিন, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কি বোঝো? মহাদেশীয় অবরোধ ছিল নেপোলিয়নের একটি কৌশল যার মাধ্যমে তিনি ইউরোপের দেশগুলিকে ইংল্যান্ডের সঙ্গে বাণিজ্যে বন্ধ করতে বাধ্য করেন। এর উদ্দেশ্য ছিল ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে দুর্বল করা। নাম্বার চার, বার্লিন ডিগ্রি কি?
উত্তর, বার্লিন ডিক্রি ছিল আঠারোশো ছয় সালে নেপোলিয়ন কর্তৃক জারি করা একটি আদেশ। এতে ইউরোপীয় দেশগুলিকে ইংল্যান্ডের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ রাখতে বলা হয়। তারপরে নাম্বার পাঁচ, লিপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? লিপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? লিপজিগের যুদ্ধ আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সংঘটিত হয়। এটি নেপোলিয়নের বিরুদ্ধে রাশিয়া, প্রাশিয়া, অস্ট্রিয়া ও সুইডেনের সম্মিলিত শক্তির সঙ্গে সংঘটিত হয়। নাম্বার ছয়, পোড়ামাটি নীতি কি? পোড়ামাটি নীতি ছিল রাশিয়ার একটি সামরিক কৌশল। এই নীতির ফলে রুশ সেনারা পশ্চাৎ পসরণকালে ফসল, ঘরবাড়ি ও খাবার ধ্বংস করে ফেলে, যাতে শত্রুপক্ষ রসদ না পায়। তারপরে নাম্বার সাত, স্পেনীয় ক্ষত কি? স্পেনীয় ক্ষত বলতে বোঝায় স্পেনে নেপোলিয়নের হস্তক্ষেপ ও গেরিলা যুদ্ধের ফলে তার সাম্রাজ্যের দুর্বলতা। এই ক্ষত তাকে ইউরোপে তার কর্তৃত্ব রক্ষায় ব্যর্থ করে তোলে। তারপরে নাম্বার আট, শতদিবসের রাজত্ব বলতে কি বোঝো? আঠারোশো পনেরো সালে এলবা দ্বীপ থেকে ফিরে এসে নেপোলিয়ন আবার ফ্রান্সের ক্ষমতা গ্রহণ করেন এবং প্রায় একশো দিন শাসন করেন। এই সমকালকে শতদিবসের রাজত্ব বলা হয়। নাম্বার নয়, ওয়াটারলু যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? ওয়াটারলু যুদ্ধ আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে সংঘটিত হয়। এই যুদ্ধে নেপোলিয়নের বিরুদ্ধে ব্রিটেন ও প্রাশিয়ার যৌথ বাহিনী যুদ্ধ করে এবং নেপোলিয়ন পরাজিত হন। তাহলে তোমরা দেখলে যে এখানে দুই মার্কের মোট নয়টি প্রশ্ন আছে। এই নয়টি প্রশ্নের উত্তর আমরা করলাম। এখানে চার মার্কের আর আট মার্কের বড় প্রশ্নের উত্তর আমরা ভিডিওতে করব না, ভিডিওটা আমাদের এমনিতে অনেক বড় হয়ে গেছে, তাছাড়া আরও অনেক বড় হয়ে যাবে। এরপরের কি সাবজেক্টের তোমরা অনুশীলনী অনুশীলনী পেতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।